আসসালামু আলাইকুম। সার্বিয়ার প্রসেসিং টাইম, পারমিট প্রসেসিং, সম্পূর্ণ ভিসা প্রসেসিং কত সময় লাগতেছে বর্তমানে, কতদিন লাগে এবং ভিসার রেশিও কীরকম পাওয়া যায়, বর্তমানে অভ্যন্তরীণ পরিস্থিতি কী, ভিসার রেশিওর সাথে থাকতেছে অ্যাপ্রুভালের যে রেশিওটা ওইটা নিয়েও কথা বলবো। ভালো এজেন্সি আপনি কোথায় পাবেন, কোন এজেন্সিতে যাবেন আর কোন এজেন্সিতে যাবেন না, কী কী ডকুমেন্টস লাগে বর্তমানে অনলাইন করতে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় কোম্পানির দিক থেকে এবং আপনার দিক থেকে। তো এই যে বিষয়গুলো বললাম এইগুলা নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম বিষয় সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে বর্তমানে অনলাইন অ্যাপ্রুভাল রেশিও কীরকম। অ্যাপ্রুভাল রেশিও নিয়ে যদি বলতে হয়, বর্তমানে অ্যাপ্রুভাল রেশিও যেটা বলা যায়, এখানে একশো জনে যদি বর্তমানে আবেদন করে তাহলে ষাট জনের মতো অ্যাপ্রুভাল হচ্ছে। তো অ্যাপ্রুভালের দিকটা হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলা এইগুলা থেকে নির্ভর করে কিন্তু আপনার অ্যাপ্রুভালের যে রেশিওটা ওইটা আসে, মানে অ্যাপ্রুভাল হয়। আর আছে কোম্পানির যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলোও কিন্তু মুখ্য বিষয়। আরও একটা বিষয় আছে কোম্পানিতে ভ্যাকেন্সি সহ অন্যান্য যে বিষয়গুলো আছে, কাজ আছে কি না, এগুলোও কিন্তু ম্যাটার করে এই বিষয়গুলোর উপরে অ্যাপ্রুভালের ক্ষেত্রে। তো ভিসা সংখ্যা যদি বলতে হয়, বর্তমানে গত সপ্তাহে যে ভিসাগুলো হয়েছে, পাসপোর্টের মধ্যে স্টিকার হয়েছে, এই বিষয়গুলো বলতে গেলে বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশটা বা পঁয়তাল্লিশটা ভিসার মতো ডেলিভারি হয়েছে। পরিস্থিতি কিন্তু আগের চাইতে অনেক ভালো আছে। এখানে অভ্যন্তরীণ পরিস্থিতি বলেন বা এম্বাসির দিক থেকে, ভিসা ডেলিভারির দিক থেকে কিন্তু আগের চাইতে অনেক অনেক ভালো পরিস্থিতি রয়েছে। এখানে কোম্পানির দিক থেকে যদি বলতে হয়, আগে অনেক কোম্পানি কাজ দিতে পারতো না, যাওয়ার পরে এক মাস দু মাস বসিয়ে রাখতো। বর্তমানে কিন্তু বেশিরভাগ কোম্পানি এখানে দেখা যাচ্ছে পনেরো বিশ দিনের ভিতরে কাজ দিতে পারতেছে। আর গেমের কথা যদি বলতে হয়, অন্য অন্য দেশে যারা যান এই দেশ থেকে পালিয়ে বৈধভাবে বা অবৈধ উপায়ে, এই পরিস্থিতিটা কিন্তু বর্তমানে ভালো রয়েছে। যেহেতু সামার সিজন চলতেছে, আপনারা জানেন সামারে কিন্তু গেমের একটা ভালো বিষয় রয়েছে। এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, এটা অবৈধ একটা পন্থা। স্যালারির কথা যদি এখানে বলতে হয়, টিআরসি কার্ডের কথা বলতে হয়, স্যালারিও বর্তমানে বেশিরভাগ কোম্পানি ভালোই দিচ্ছে। আর টিআরসি কার্ডের যে আগের যে ব্যাপারটা ছিল, অনেক কোম্পানি টিআরসি কার্ড দিত না, এই ব্যাপারটা কিন্তু বর্তমানে অনেকটা গুছানো হয়ে গিয়েছে। বর্তমানে যেহেতু পালিয়ে অনেক কম যাচ্ছে লোক, টিআরসি কার্ড কিন্তু অনেক কোম্পানি দিচ্ছে। বর্তমানে যারা আবেদন করতে যাচ্ছেন, আবেদন করবেন কিনা এই বিষয়টা যদি বলতে হয়, অবশ্যই এক্ষেত্রে আপনার এজেন্সি যেটা আছে ওইটা ভালো কিনা দেখতে হবে। এখানে আমি একটা কোম্পানি বলে দিলাম, সরি এজেন্সি বলে দিলাম আপনাদের, এই এজেন্সিতে গিয়ে আবেদন করেন, এটা কিন্তু ভালো একটা বিষয় না। দেখা যাচ্ছে আমার ভিডিওর ক্ষেত্রে অনেকেই যারা যেতে আগ্রহী অনেকেই দেখে থাকেন। তো আমি যদি একটা এজেন্সি বলে দিই, দেখা যাবে এখানে চার পাঁচজন লোকের যদি টাকা মার যায়, ওইটা আমার উপরে এসে বর্তাবে। তো আমি কোনো এজেন্সি এখানে সাজেস্ট করতেছি না। অবশ্যই যে এজেন্সিগুলো সাজেস্ট করবেন আপনারা দেখবেন যে ওই এজেন্সি থেকে আগে সাকসেসফুলি লোক পাঠানো হয়েছে কিনা, ভিসার রেশিও কীরকম, এই এজেন্সি প্রতারণা করে কিনা, এই বিষয়গুলো যদি আপনারা দেখেন বা আপনার কাছের কেউ এই এজেন্সি থেকে ভিসা পেয়েছে কিনা, ফ্লাই করতে পেরেছে কিনা সাকসেসফুলি, ওইটা দেখার বিষয়। ওইটা যদি ঠিকঠাক থাকে তাহলে ওই এজেন্সি থেকে আপনারা আবেদন করতে পারেন।
অ্যাপ্রুভাল আসতেছে না, অনেকেই ঝুলে রয়েছেন, তিন মাস চার মাস ঝুলে রয়েছেন, এক্ষেত্রে কী করবে? বর্তমানে একটা বিষয় দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু লিঙ্ক লবিংয়ের মাধ্যমে টাকা দিয়ে অ্যাপ্রুভাল নিয়ে আসতেছে। এই বিষয়টা যদি এখানে বলতে হয়, অ্যাপ্রুভাল কিন্তু টাকা দিয়ে আসতেছে না। এখানে মুখ্য যে বিষয়টা এটা হচ্ছে যে টাকা দিয়ে যে বিষয়টা করা যায়, এই বিষয়টা হচ্ছে আপনার অ্যাপ্রুভালটা পরে আসার কথা ছিল, আগে চলে আসবে, ফাইলটা উপরে নিয়ে আসবে। অ্যাপ্রুভালের ক্ষেত্রে এখানে কিছুই করা যায় না। তো এই বিষয়টা আপনি দেখতে পারেন, কিছু টাকা দিয়ে দশ বিশ হাজার বা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে ওইটা করানো যায় কিনা। পঞ্চাশ হাজার টাকার উপরে অবশ্যই যাবেন না। আর সব এজেন্সি কিন্তু এরকম কাজ পারে না, যাদের লিঙ্ক লবিং ভালো রয়েছে তারাই কিন্তু এই কাজটা করতে পারতেছে। তো ছয় মাসের উপরে হয়ে গিয়ে থাকলে এক্ষেত্রে আপনার কিছুই করার থাকবে না, আপনি টাকাটা অযথা নষ্ট করবেন না, কারণ টাকা দিয়েও কিছু করতে পারবেন না। বর্তমানে যে প্রসেসিং টাইমটা লাগতেছে, এটা প্রসেসিং টাইম নিয়ে কথা বলি। প্রসেসিং টাইম পারমিট আসতে বর্তমানে দু থেকে তিন মাসের মতো সময় লাগতেছে। আর ফুল প্রসেসিং করতে গেলে ভিসা পাওয়ার ক্ষেত্রে, ফ্লাই করার ক্ষেত্রে এক বছরের মতো সময় লাগবে আপনার। এই সময়টা হাতে রেখে অবশ্যই আপনি এই কাজে হাত দিবেন। সার্বিয়ার ক্ষেত্রে হলে অবশ্যই অন্তত আপনার এক বছর সময় হাতে রাখতে হবে। আর যদি এই সময়টা থাকে না আপনার হাতে, তাহলে অন্য দেশের ক্ষেত্রে আপনি বিবেচনা করতে পারেন। কী কী ডকুমেন্টস লাগে এই বিষয়টা নিয়ে সর্বশেষে কথা বলতে চাই। আপনার যে পিপিসি ডকুমেন্টটা আছে ওইটার প্রয়োজন হবে, ওইটা কোম্পানি দেবে আপনাকে। কোম্পানির কোনো সমস্যা রয়েছে কিনা, ভ্যাকেন্সি আছে কিনা, এই বিষয়টা যাচাই বাছাই করে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আপনার নিয়োগের ক্ষেত্রে এই ডকুমেন্টসটা দিবে। এটা কোম্পানির দিক থেকে দেওয়া হবে। পারমিটের অবশ্যই প্রয়োজন হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে পারমিটের এই বিষয়টা, পারমিট থাকে না, ইনভিটেশন লেটার থাকে। জব কন্ট্রাক্ট লেটার যেটা আছে ওইটারও প্রয়োজন হবে, ওইটা কোম্পানি দেবে। এবং দশ জনের উপরে যদি আপনারা একসাথে একই কোম্পানি থেকে, মানে একই কোম্পানিতে যাওয়ার জন্য গ্রুপ অ্যাপ্রুভাল হয়ে থাকে আপনার, তাহলে অবশ্যই রুল বুকের প্রয়োজন হবে। এইটাও কিন্তু কোম্পানি উঠিয়ে দিবে আপনাকে, প্রত্যেকের কিন্তু রুল বুকের প্রয়োজন হবে। দশ জনের উপরে হলে গ্রুপ অ্যাপ্রুভাল হলে এটা লাগবে। এই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলোর বর্তমানে প্রয়োজন হচ্ছে।